দেশের জাতীয় পতাকার অসম্মান, জাতীয় পতাকাকে রুমাল বানিয়ে হাত পরিষ্কার। বেঙ্গালুরুতে লাড্ডু খেয়ে ভারতীয় জাতীয় পতাকাকে রুমাল বানিয়ে হাত পরিষ্কার করল BJP-র এমপি এমএলএরা। মুখে জাতীয়তাবাদের বুলি কপচানো দলের এহেন দেশকে অসম্মানজনক আচরণে ক্ষোভে ফুঁসছে ভারতবাসী। এ নিয়ে রাজনীতিবিদ Arup chakraborty কি বললেন শুনুন।
এটাই BJP-র চরিত্র। বিজেপি দেশের পতাকাকে সম্মান করে না। ঠিক আছে, আপনি দেশপ্রেম আশা করেন কি করে? ওরা যে লাড্ডু বিতরণ করে হাত মুছেছে, এটা অনেক কম করেছে। ওরা যদি খাবার খেত হয়তো মুখও মুছে ফেলতো। তো যে বিজেপি গরুকে মা বলে, গো হামারা মাতা হ্যায়, গোফুর উসকো খাতা হ্যায়, গোরক্ষা বাহিনী তৈরি করে, সেই BJP-র এমএলএ কে দেখা যাচ্ছে বিফ এক্সপোর্টার কোম্পানির অন্যতম মালিক হতে। এই যে ইলেকটোরাল বন্ডের কেলেঙ্কারি সামনে এলো, দেখা গেল যে বিফ এক্সপোর্টার কোম্পানির থেকে BJP-র অ্যাকাউন্টে কোটি কোটি টাকা চাঁদা ঢুকলো। চান্দা দো ধান্দা লো, মানে নিজের মা বলে ডাকে যাকে, তাকে কেটে বিক্রি করতে যে BJP-র অসুবিধা হয় না। এই রাজ্যে দেখেছেন না ওই শান্তনু ঠাকুর বনগাঁর এমপি, ওর লেটার হেডে কত কেজি করে গরুর মাংস চালান হবে বাংলাদেশে, তার শুয়ে দিচ্ছে, সই বেরিয়েছিল। যারা নিজের মা বলে দাবি করা তার মাংস কেটে বিক্রি করে বিদেশে, তো সেই BJP-র থেকে আপনি দেশপ্রেম আশা করেন? লাড্ডু খেয়ে, আমি ভিডিওটা দেখছিলাম, কর্ণাটকে লাড্ডু বিলি হচ্ছে, operation Sindoor লড়ছে সেনাবাহিনী, দেশের সেনা জওয়ানরা আত্মবলিদান দিচ্ছে, গোটা দেশের 140 কোটি মানুষ দেশের সেনাবাহিনীর পাশে, আর বিজেপি পলিটিক্যাল ফায়দা লুটছে। বিহারে ভোটের আগে বড় বড় হোর্ডিং লাগিয়েছে operation Sindoor, Narendra Modi, amit shah, যোগী আদিত্যনাথ আর BJP-র বিহারের নেতাদের ছবি দিয়ে। BJP-র বিহারের নেতারা কি বর্ডারে গিয়ে যুদ্ধ করছে? amit shah কি বর্ডারে দাঁড়িয়ে যুদ্ধ করার ইনস্ট্রাকশন দিচ্ছে? সমস্যাটা হচ্ছে মাইন্ডসেটে, যেখানে গোটা
না, এখানে BJP-র প্রচার কেন বেশি হবে? এখানে সেনাবাহিনীদের প্রচার বেশি হওয়া দরকার ছিল।
বিরোধী দল যখন বিজেপিকে নয় কেন্দ্রীয় সরকারকে ফ্রি হ্যান্ড দিয়েছে যে এই সময় গোটা ভারতবর্ষ ঐক্যবদ্ধ আছে আপনাদের পাশে, সেনাবাহিনীকে যাতে ফ্রি হ্যান্ড দেওয়া হয়, কারণ ভারতীয় সেনা যথেষ্ট সক্ষম। সেই সেনাবাহিনী যখন প্রত্যাঘাত করছে, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিচ্ছে, তার ক্ষীর খেতে বিজেপিকে ভোট দিন, ওই পুলওয়ামায় 44 জন সেনা জওয়ানের রক্তের বিনিময়ে মোদিজিকে ভোট দিন, সেই BJP-র কাছ থেকে আপনি দেশপ্রেম আশা করেন? তো এরা যে ভারতীয় পতাকায় হাত মুছেছে, মানে এরা ভারতের পতাকাকে কোনোদিন সম্মানই করে। এই বিজেপি, এই আরএসএস 1947 সালে দেশ ভাগ হওয়ার পরে আরএসএস তেরঙ্গা জাতীয় পতাকাকে স্বীকার করতে অস্বীকার করেছিল।
আরএসএস চাইনি ভারতের জাতীয় পতাকা তেরঙ্গা হোক, ত্রিবর্ণ মরঞ্জিত হোক। আরএসএস শুধু চেয়েছিল ভাগোয়া ঝান্ডা, মানে শুধু গেরুয়া পতাকা হবে। তো আরএসএস কোনোদিন জাতীয় পতাকাকে সম্মান করেনি। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস খুঁজলে একটা আরএসএস পাবেন না। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস খুললে ওই একটা নাম বিজেপি খুঁজে খুঁজে বের করে, যে ছবার ব্রিটিশের কাছে মুচলেকা দিয়ে বলেছিল যে আমি সারা জীবন প্রভু ব্রিটিশের অনুরক্ত থাকবো, আমাকে যেন ব্রিটিশ প্রভুরা জেল থেকে মুক্ত করে দেয়। তার নাম বিনায়ক দামোদর সাভারকার। যে সেলুলার জেলে বন্দি 71% মানুষ বাংলার ছিলেন, অসংখ্য মানুষ ব্রিটিশের অত্যাচারে মৃত্যুবরণ করেছেন, তাদের কারুর নামে সেলুলার জেলের নাম রাখেনি বিজেপি, নাম রেখেছে সাভারকারের নামে। পোর্ট ব্লেয়ার বিমানবন্দরের নাম রেখেছে সাভারকারের নামে, যেই সাভারকার ব্রিটিশের কাছে দালালি করার চিঠি লিখেছে, বলেছে ব্রিটিশের অনুরক্ত থাকবে। তো সেই বিজেপির কাছে আপনি দেশপ্রেম আশা করেন কি করে? ওরা যে লাড্ডু বিতরণ করে হাত মুছেছে, এটা অনেক কম করেছে। ওরা যদি খাবার খেত হয়তো মুখও মুছে ফেলতো। এটাই বিজেপির চরিত্র। বিজেপি দেশের পতাকাকে সম্মান করে না। যদি করতো তাহলে সেনাবাহিনীর আত্মত্যাগের বিনিময়ে বিহারে ভোট চাইতো না। এটাই বিজেপি, এটাই ওদের চরিত্র। এই বিপদের সময় দেশের 140 কোটি মানুষ সেনার পাশে আছে। বিজেপি যদি ভেবে বসে ভারতীয় সেনার বিজেপির চারটি বাহিনী এক, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে। 1999 সালে কার্গিলের যুদ্ধ হয়েছিল, গোটা দেশ সেদিনও অটল বিহারী বাজপেয়ীর পাশে ছিল। তারপরের 5 বছর পরের 2004-এর নির্বাচনে কিন্তু অটলজির সরকার পড়ে গিয়েছে। সেটা যেন বিজেপি মাথায় রাখে।
তাহলে একটা জিনিস, এই যে পাকিস্তানের জঙ্গিদেরকে যে প্রত্যাঘাত করা হচ্ছে, ভারতের সেনাবাহিনীরা তাদেরকে একেবারে জঙ্গি ঘাঁটিগুলো উড়িয়ে দিয়ে আসছে, এটার ফায়দা বিজেপি ভোটে নিতে পারে বলে আপনি সন্দেহ করছেন?
তো সন্দেহ করার কিছু নেই। বিজেপি তো ভোট প্রচারে হোর্ডিং লাগিয়ে দিয়েছে বিহারের। আপনি দেখান একবার বিহারের ওই যে ভোটের সময় যে হোর্ডিংটা লাগিয়েছে, আমি আপনার দর্শকদের বলবো হোর্ডিংটা একবার দেখাতে। দেখে নিন সেই হোর্ডিং। এই হোর্ডিংয়ে কি দেখা যাচ্ছে? এই হোর্ডিংটা পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছে যে অপারেশন সিন্দুরের সাফল্যে বিহার নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার দাবি করছে। এবার ভেবে দেখুন কতটা নির্লজ্জ, কতটা নিকৃষ্ট একটা রাজনৈতিক দল হতে পারে। অবশ্য যে দলের প্রধানমন্ত্রী পুলওয়ামার পরে বলেছিল পুলওয়ামা সেনা জওয়ানদের রক্তের বদলা নিতে মোদীকে ভোট দিন, সেই দলের কাছ থেকে এটাই প্রত্যাশিত।
আচ্ছা, বিরোধী রাজনৈতিক দলগুলো তো প্রথম থেকেই বলছে যে ভারত সরকার যেটা করবে, ভারত রাষ্ট্র যেটা করবে, আমরা তাদের পক্ষে আছি, জঙ্গিদেরকে যোগ্য জবাব দেওয়া হোক। কিন্তু সেখানে কেউ যদি Narendra Modi কে নিয়ে কোনো সমালোচনা করছে বা amit shah তাদেরকে নিয়ে কোনো সমালোচনা করছে, সেখানে দেশ বিরোধী ট্যাগ লাগিয়ে দিয়ে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, কি বলবেন?
না, এটাই তো সমস্যা। আজকে ধরুন এই যে বিজেপি, এরা যখন বিতান অধিকারী, আমাদের প্রতিবেশী একজন হিন্দু যুবক, নৃশংসভাবে তাকে খুন করলো, এবং ধর্মবিচিত খুন হয়েছে, হিন্দু বলে বা কলমা পড়তে পারেনি বলে খুন হয়েছে। জঙ্গিরা খুব ভালো মতো জানতো যে এটা করলে কমিউনাল টেনশনটা বৃদ্ধি পাবে, কিন্তু তাতে লাভটা কার হলো? লাভটা বিজেপির হলো। তার মানে জয়েশ যে কাজ করে তাতে লাভ হয় বিজেপি। সেই জঙ্গিদেরই আরেকটা আউটফিটের সাথে লড়াই করতে গিয়ে শহীদ হলো বাংলার আরেক বীর যুবক সেনা ঝন্টু আলী শেখ। বিতান অধিকারীর দেহ যখন এলো, শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পল, বিজেপির নেতারা পৌঁছে যান এয়ারপোর্টে। ঝন্টু আলী শেখের দেহ এলে পরে কোনো বিজেপির নেতা সেখানে পৌঁছয় না। এরা বলে ভারত মাতা কি যায়? আরে ভারত মায়ের সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে শহীদ ঝন্টু আলী শেখ, তার মৃতদেহে একটা মালা দিতে যায় না বিজেপি। আমি তো এখানে বলবো, তাও কংগ্রেস সিপিএম এর নেতৃত্ব নদিয়ায় ঝন্টুর বাড়িতে গিয়েছিল। তৃণমূল তো প্রথম থেকে ঝন্টুর পরিবারের পাশে রয়েছে। ঝন্টুর স্ত্রীকে মুখ্যমন্ত্রী চাকরির ব্যবস্থা করেছেন। টাকা দিয়ে মৃত্যুর ক্ষতিপূরণ হয় না ঠিক, কিন্তু পরিবারের পাশে ধর্ম না দেখে, দল না দেখে, আজ ঝন্টুর পরিবার মুসলমান, সে আত্মত্যাগ করেনি তার দেশমাতৃকার জন্য। যে পাকিস্তান এত বড় বড় কথা বলছে, যে বাংলাদেশের কাংলাগুলো এত বড় বড় কথা বলছে, বাংলাদেশ আর পাকিস্তান মিলে যত মুসলমান আছে ভারতবর্ষে তার থেকে বেশি মুসলমান থাকে।
ওদের কিছু ইউটিউব চ্যানেল দেখাচ্ছে যে যুদ্ধ জয় করে ফেলেছে পাকিস্তান।
বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধটা দেখাতে চাইছে হিন্দু মুসলমানের। অদ্ভুতভাবে বিজেপির নেতারাও হিন্দু মুসলমানের যুদ্ধ দেখাতে চাইছে। যুদ্ধটা হচ্ছে পাকিস্তানের জঙ্গিদের সাথে ভারতবর্ষের সেনাবাহিনী। এবং thanks to Indian army, salute to Indian army. Indian army যখন প্রথম অপারেশন সিন্দুরে প্রত্যাঘাত করে, পরের দিন প্রেস কনফারেন্সে বিদেশ সচিব বিক্রম মিশ্রি যখন আসেন, তার দুপাশে দুই মহিলা বীরাঙ্গনা, একজন সোফিয়া কুরেশি মুসলমান, একজন ভূমিকা সিং ধর্মে শিখ। সেনাবাহিনী প্রমাণ করে দেয় এটাই ভারতবর্ষ। ওই যতই কুসুম কুসুম কিসের কুসুম, তার কুসুমের গালে দুটো থাপ্পড় মেরে সেনাবাহিনী বুঝিয়ে দেয়, দেখ একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তো যারা এই ফেব্রিকটাকে নষ্ট করতে চাইছে, তারা রাজনীতির অঙ্ক ভোট কুড়োতে চাইছে। বিজেপিকে এই সুবিধা ভোটের রাজনীতি করে দেবে না বাংলার মানুষ।